আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। কেউ যদি প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজের জন্য মিড বাজেটের ল্যাপটপ খুঁজে থাকেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজের জন্য মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে মডেল থাকবে হচ্ছে ডেল ব্র্যান্ডের, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে এবং এখানে কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ দুই ধরনেরই থাকবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি প্রাইস, কনফিগারেশন, মডেল কি কি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা প্রিমিয়াম সেগমেন্টের ডেল ব্র্যান্ডে চলে যাব। তো বর্তমানে ডেলের কিন্তু মোটামুটি এই মডেলগুলো খুবই পপুলার বর্তমান বাজারে। ল্যাপটপগুলোর শুধু পপুলার হওয়ার দুই তিনটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল। দ্বিতীয় কারণ হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যেটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ বলে ধারণা করা হয়। আর তৃতীয় কারণটা হচ্ছে ল্যাপটপগুলোর পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে এবং এই ল্যাপটপটা হচ্ছে দুই হাজার বিশ সালের এইট জেনারেশনের ল্যাপটপ। দুই হাজার বিশ সালের পাওয়াটা কিন্তু একটু রেয়ার। তো এটা কিন্তু দুই হাজার বিশ সালের ম্যানুফ্যাকচার। আর এটার মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি এক্স্যাক্টলি। এটার মডেল হচ্ছে Latitude series seven three double zero. এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন চাইলে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage backlit keyboard, dual click trackpad. ল্যাপটপটা specially thirteen point three inch narrow বেজেলের চতুর্পাশে যেটা ন্যারো বেজেল আছে, full H D I P S matte display. ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে দেখতে একদম ছোটখাটো মনে হলেও ক্যারি করার জন্য বা প্রফেশনাল কাজকর্ম করার জন্য খুবই কমফোর্টেবল। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ফুল ফ্ল্যাট সিস্টেম, যেটাকে ওয়ান এইটটি ডিগ্রি আমরা বলে থাকি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, মানে ফ্রন্ট পার্ট, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন যে কতটুকু কি পরিমাণ দাগ স্ক্র্যাচ আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড এবং এখানে অরিজিনাল উইন্ডোজ টেন স্টিকার আছে। টেন, ইলেভেন দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন type C Thunderbolt charging port, data ট্রান্সফারের কাজ ইউজ করতে পারবেন এইচডিএমআই পোর্ট সহ। পাঁচ ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদমই reasonable price, super premium, super cat কোয়ালিটির একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের বর্তমানে আমাদের শপে সবচেয়ে গুড কোয়ালিটির ভিতরে একটা মিনিমাম বাজেটের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক আটশো তিরিশ, মানে eight three zero G six. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফিচার্স হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, bang and অলুফসেনের sound system. অনেক কাস্টমার আছে ডেলের তুলনায় এইচপিটা পছন্দ করে, আবার অনেক কাস্টমার আছে এইচপির থেকে ডেলটা পছন্দ করে। তবে ডেলের থেকে কিন্তু এইচপিটার দাম কম, কনফিগারেশন মোটামুটি সেম, বাট এই ল্যাপটপটা হচ্ছে দুই হাজার আঠারো বা উনিশ সালের, আর ডেলের ল্যাপটপটা হচ্ছে দুই হাজার বিশ সালের। আর এই ল্যাপটপটা একটু রিজনেবল প্রাইস আছে, মোটামুটি প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তিন থেকে চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এখানে মেনশন করা আছে অলরেডি ব্যাটারি ব্যাকআপ, আমি ভুল বলছি, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। আমাদের কিন্তু এই ব্যাটারি ব্যাকআপগুলো টেস্ট করা আছে, আপনারা চাইলে সব ভিজিট করে এগুলো চেক করে কালেক্ট করতে পারবেন। তবে সবগুলোই যে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে এরকম আসলে না, কিছু কিছু মডেলে কিছু কিছু কোয়ান্টিটিতে ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে। এটার একটাই রিজন, ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলিতে খুব কম ইউজ করা হয়েছে বিধায় এখনো পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম আমরা দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করি, যার জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে বাজারের তুলনায়। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে, কমেন্ট করে থাকে, ভাই ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চাই। আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাদেরকে দিব, একটু সময় দিতে হবে আমাদেরকে। নেক্সট যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো। আমরা ভিডিও শুরুতে সেভেন থ্রি ডাবল জিরো দেখিয়েছি, এটা হচ্ছে সেটা একটা seven three double zero same কনফিগারেশনে। এটা হচ্ছে seven four double zero, just এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, আর প্রথম যেটা দেখিয়েছি সেটা হচ্ছে তেরো ইঞ্চি। তো তেরো ইঞ্চি চাইলেও আপনারা কালেক্ট করতে পারেন, যারা ক্যারি করবেন তাদের জন্য বেশি কমফোর্টেবল হয়ে থাকে। আর যারা একটু প্রফেশনাল কাজকর্ম করতে চান, একটু স্ক্রিনটা বড় চাচ্ছেন অফিস ওয়ার্ড পাওয়ার পয়েন্টে কাজ করার জন্য, তারা চাইলে চোদ্দ ইঞ্চি নিতে পারেন। চোদ্দ ইঞ্চির দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো, তেরো ইঞ্চির দাম পড়বে থার্টিন পয়েন্ট থ্রি, আসলে তেরো ইঞ্চি না, তেরো ইঞ্চির দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আবার এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে ভাইরাল ল্যাপটপ একটা, এটা হচ্ছে H P EliteBook eight four zero G six. আমরা কিছুক্ষণ আগে কিন্তু আটশো তিরিশ eight three zero G six দেখিয়েছি, এটা হচ্ছে eight three zero G six, একদম সিমিলার কনফিগারেশনে। এটা হচ্ছে eight four zero G six, আর এটার প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো Core i five, Core i seven, eight G B RAM, ষোলো G B RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে দুই চার পাঁচটা দেখে আপনারা পারচেস করতে পারবেন এবং কেউ যদি চান কুরিয়ারেও পারচেস করবেন, সেক্ষেত্রেও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা কিছু লেনোভো থিঙ্কপ্যাড দেখব, দুইটা ভেরিয়েন্ট লেনোভো থিঙ্কপ্যাড এখানে রাখা আছে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, আমি একটু লেনোভো থিঙ্কপ্যাডটার একটু কোয়ালিটিটা দেখাবো, কারণ আমরা সবসময় এইচপি ডেলের থেকে লেনোভো থিঙ্কপ্যাডটা কাস্টমারকে বেশি করে রিকমেন্ড করে থাকি। তার কারণ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ, ডিউরেবিলিটি, লংজিভিটি এইচপি ডেলের তুলনায় অনেক বেশি থাকে। আমরা এটা প্রুফ করে পেয়েছি বিধায় তো আপনাদেরকে আমরা লেনোভো থিঙ্কপ্যাডটা বেশি রিকমেন্ড করি। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে এটাতে শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে ল্যাপটপগুলো আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera, ডিসপ্লের view angle one eighty degree, একদম স্লিম ধরতে পারেন ল্যাপটপটা, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, Core i seven processor, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যাদের বাজেট একটু কম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে T four nine zero S. এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি এটাতেও আপনারা আপডেট করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে। এই ল্যাপটপটাতে আবার প্রাইভেসি ওয়েব ক্যামেরার সাথে আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। লুকিং বা কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা তো টাইপ সি চার্জিং। আর এটাও কিন্তু আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। নন টাচটার প্রাইসটা পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে এইচপি ফোরটিন আর একটা হচ্ছে এইচপি ফিফটিন। যারা একটু মিনিমাম প্রাইজে ওপেন বক্স বা ব্র্যান্ড নিউ ল্যাপটপ পারচেস করতে চান, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ফোরটিন, মানে এইচপি চোদ্দ এস, যেটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent processor, সাথে থাকবে eight GB RAM DDR four এর বত্রিশশো বাসের এবং two fifty six G B M dot two N V M E Gen four এর এসএসডি। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, ব্ল্যাক এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Not a single use, আমরা যে এই কথাটা বলে থাকি, আপনারা শপে এসে এই বিষয়গুলো দেখে শুনে নিতে পারবেন যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, বাজেট একটু বেশি, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP fifteen S, fifteen S মানে হচ্ছে পনেরো এস। আর এটা হচ্ছে Ryzen five five thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের track pad, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. এটাও একটা brand new open box laptop, silver colour, metal finishing, ব্ল্যাকের কম্বিনেশন আছে। এটাও আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটাও not a single use, original Windows eleven, life time license copy. এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতন মিড বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, স্পেশালি যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে থাকেন তাদের জন্য। সো এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।